জীবনের প্রতি যদি একটু মায়া থাকে এখনই 10 লাখ টাকার ব্যবস্থা কর।
আচ্ছা তাই ধর, কথা বল, তাড়াতাড়ি 10 লাখ টাকার ব্যবস্থা কর।
তুই যদি আমার সত্যি ফোন দেয়া থাকিস, এই শান্তা রেল স্টেশন আমাকে বাইন্দা দিছে, তুই 10 লাখ টাকা নিয়ে চলে আয় তাড়াতাড়ি।
এ বন্ধু, আমি থাকি তোর টেনশন নাই, আমি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি।
এই বেটা, দুনিয়া বাদ দে, বন্ধু ফোন দিছিস কেন? বাড়ির বউ বাচ্চা নাই, তাদের ফোন না দে বন্ধু ফোন দে। একটা চটকনা দেবো না, ফোন দে বউ বাচ্চা ফোন দে।
এই যে নেন আপনাদের টাকা।
হ্যাঁ তুমি?
ভাই চুল কাটা হবে?
হবে ভাই, বসেন।
ভাই চুল কাটা কত?
100 টাকা।
আচ্ছা ভাই কাটেন।
তাহলে বেটা সেলুন এসে ফাজলামি।
ভাই নতুন গাড়ি কিনলি, আমাকে একটু ঘোরাবি না? আরে ভাই এরকম করে না তো, গাড়িতে বসায়া ঘোরা। দূর বাল, এমন করে না, তুই আমাকে গাড়িতে বসায়া চালায়া ঘোরা। দূর বাল, তোর গাড়ি দিচ্ছ না আমি।
ডিজে বড় তো হয়েই গেলি, এবার বিয়ে শাদী তো করতে হবে রে।
ধুস, তুমি এমন এমন সময় এমন এমন কথা কও না, আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি?
ধ্যাৎ, তোর কথা বলছি নাকি রে? তুই ছোট আছিস, তোকে বড় করতে হবে না, এই জন্য ভাবতেছি নিজের জন্য একটা বিয়ে করে ফেলবো।
এই, শালা বেটা কয় কি রে?
আব্বা আব্বা, কি হয়েছে বেটা বল?
আমি তো পরীক্ষা পাশ করেছি।
বাবা ধর 100 টাকা।
আব্বা তুমি আমাকে 100 টাকা দিলা কেন? তুমি তো বলছিলা পরীক্ষা পাশ করলে আমাকে একটা বাইক কিনে দিবা।
<laughs> ওটা তো আমি মজা করে কইছি রে।
আমি আবার কোনটা পাশ করবো, আমি তো মজা করে কোনো।
আমি নওগাঁর খলনায়ক চলে আসছি সান্তাহারে সেই মুক্তমঞ্চে। দেখানোর চেষ্টা করতেছি। আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে মুক্তমঞ্চ। তো এখানে আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ দোকান ছিল, যেগুলো এখন উঠিয়ে দেওয়া হয়েছে। এটা স্থায়ীভাবে দোকান পাট ছিল রাস্তার এই পাশে এই পাশে। এটা থাকার কারণে যেগুলো ট্রেন যাতায়াত করতো এই লাইনে দেখা যাচ্ছে না। তো এখন খুব স্পষ্টভাবে দেখা যায় কোন ট্রেনটা আসতেছে কোনটা আসতেছে না। তো আমি এটা আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওতে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।